আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে কিছু ফ্লাক্স। ফ্লাক্স দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা শীত তো চলে এসেছে, তো বিভিন্ন জায়গায় চাইলে হুটহাট গরম পানি করা যায় না, সেই সময় থাকে না, গরম পানি খাওয়া লাগে অথবা সেটা অজুর কাজেও ব্যবহার করা যায় বা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তো চাইলে হুটহাট গরম পানি করা যায় না, তো সেটা সংরক্ষণ করা জরুরি। সংরক্ষণ করার জন্য ফ্লাক্স হচ্ছে অন্যতম, আর ফ্লাক্সের বিকল্প কোনো কিছু নেই পানি সংরক্ষণ করার জন্য গরম। তো শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে তাজের এক লিটার ফ্লাক্স। মূলত এক লিটার ফ্লাক্সটা হচ্ছে খুবই খুবই কমন একটা ফ্লাক্স, সবচেয়ে ভালো চলে এক লিটার ফ্লাক্সগুলা। কমন এই জন্যই বলছি যে আপনার সাইজ হিসাবে এটার দাম অত্যন্ত সীমিতই। এক লিটার সাইজের ফ্লাক্স, এটা হচ্ছে এক লিটার তাজের। তাজের এটা হচ্ছে আপনারা তাজ অনেক পুরনো কোম্পানি, ভালো কোম্পানি, একদম বেস্ট কোয়ালিটি। এই জন্য বেস্ট কোয়ালিটি বললাম যে এটা পানি গরম রাখার জন্য সেরা জিনিস, একদম ব্যবহৃত আমাদের পরীক্ষিত। তো ফ্লাক্স যেমন হয়, ফ্লাক্স হচ্ছে এটা হচ্ছে আপনি কাপের মতোই ব্যবহার করা যায়, উপরে মুখাটা বা ঢাকনাটা কাপের মতো ব্যবহার করা যায়। এছাড়া ভিতরের এই মুখাটা মূলত এটা বডি মানে টেম্পারেচার আটকে রাখার জন্য যথেষ্ট। উপরে মুখা আছে, আর হচ্ছে আপনার ভিতরে গ্লাস, উপরে হচ্ছে প্লাস্টিকের বডি। গ্লাসটা ভিতরে আপনার পিছন দিক থেকে খোলা যায়, এটাও প্রত্যেক ফ্লাক্সের সিস্টেম, এটা ভিতরের দিক থেকে গ্লাসটা এভাবে খোলা যায়। আমি আপনাদেরকে জানানোর স্বার্থে আর কি খুলে দেখালাম। তো আপনারা খুলতে গিয়ে অনেক সময় ভেঙে যাওয়ার রিস্ক থাকে, তো আপনারা শুধু শুধু রিস্ক নেবেন না। এ হচ্ছে গ্লাস, গ্লাস ভেঙে গেলে সব কিছুই বাদ। আর এটা হচ্ছে ফ্লাক্সের পিন, পিন ভেঙে গেলে তো এটা একদম বাদ, কোনো কাজে নাই। ফ্লাক্স ভালো থাকলেও পিন ভেঙে গেলে একদম বাদ, অতএব আপনারা খোলার দরকার নেই। এটা আপনাদেরকে জানানোর স্বার্থে আমি খুলে দেখাই দিলাম। এটা হচ্ছে গ্লাস বডি, মূলত ওই গ্লাসে পানি গরম রাখে। তো এটা হচ্ছে আপনারা এক লিটারের ফ্লাক্স, তাদের ফ্লাক্স জানাশোনা আমাদের খুব ভালো, পানি গরম রাখার জন্য বেস্ট। তো একটা জিনিস আপনাদেরকে না বলে দিলে নয়, অনেকে ফ্লাক্স ব্যবহার করে কিন্তু সেই জিনিস জানে না। অনেকে বলতে প্রায় প্রত্যেক ফ্যামিলিতে ফ্লাক্স ব্যবহার করে, কিন্তু এই একটা বিষয় সবাই জানে না। এর কারণ হচ্ছে আপনারা বিষয়টা এমন, এটা তো হচ্ছে গ্লাস, তো অনেক সময় দেখা গেল পানি ঢালার সময় আপনার সাইড দিয়ে, অর্থাৎ রাবারের যে সাইড আছে তার সাইড দিয়ে পানি মানে পড়ে যায়, পড়লে তো এটা আপনার গ্লাস ঘেমে পরবর্তীতে এদিক দিয়ে অর্থাৎ নিচের দিক থেকে পানিটা ফ্লাক্স থেকে বেরিয়ে আসে। তো অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, মনে হয় গ্লাস ভেঙে গেল বা ফ্লাক্স ভেঙে গেল সেরকম কিছু মনে করে। আদৌ তো ওই ধরনের কোনো চিন্তা করার কোনো কিছু নাই। এর কারণ হচ্ছে যখনই দেখবেন যে গ্লাস ঘেমে পানি নিচের দিক থেকে চলে আসতেছে, তখনই আপনি ভাববেন যে গ্লাসটা লুজ হয়ে গেছে, নিচের দিকে নেমে গেছে, অর্থাৎ মুখ থেকে নিচের দিকে নেমে গেছে, যার কারণে এটা পানি আপনার বাইরে চলে আসতেছে। তখন কি করবেন, গ্লাসটা এখানে একটু টাইট দিয়ে দিবেন, এই জায়গায় এটা একটু প্যাচ সিস্টেমের, এটা একটু টাইট দিয়ে দিলে গ্লাসটা শক্ত হয়ে বসে যাবে, যার কারণে আর পানিটা বের হবে না।
বুঝতে পারছেন? এ হচ্ছে একটা ট্রিক্স যেটা অনেকে জানে না, শুধু ব্যবহার করে। তো আপনাদেরকে ফ্লাক্সের মান আর কোয়ালিটি সম্পর্কে বলার পাশাপাশি দাম সম্পর্কে অবগত করে দেই। তো এটা হচ্ছে এক লিটার ফ্লাক্স তাজের, এটার দাম পড়ে হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকায় আপনি দারুণ ফ্লাক্স পেয়ে যাবেন। এটার আরও সাইজ আছে, সাইজ হচ্ছে ধরেন এক লিটার হচ্ছে আপনারা একদম কমন একটা সাইজ, আর এর চেয়ে ছোটো আছে বড় আছে। তো আমি আপনাকে ছোটোটাও দেখাই দিই। এটা হচ্ছে এক লিটার ফ্লাক্স তিনশো টাকা, আর এটার ছোটোটা হচ্ছে আপনারা হাফ লিটার থেকে একটু বেশি, ছয়শো আশি এম এল ফ্লাক্সটা। ছয়শো আশি এম এল ফ্লাক্স হচ্ছে আপনার ঠিক এইটা, অনেকে ছোট খোঁজে তাদের জন্য এটা ঠিক আছে। এটা হচ্ছে ছয়শো আশি এম এল ফ্লাক্স, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো তুলনামূলক ছোট জিনিসের দাম বেশি, এটা আরও বেশি বিক্রি করতে হয়, কিন্তু আপনাদের জ্ঞানার্থে বা জানানোর জন্য একটু কমে বলে দিলাম, যেন আপনারা মানে কিনতে গিয়ে বিভ্রান্তের মধ্যে না পড়েন। এটা হচ্ছে তাজের ফ্লাক্স। তাজের ফ্লাক্সের থেকে আরেকটা ভালো কোয়ালিটি আছে, সেটা হচ্ছে আপনারা উইনারের ফ্লাক্স। উইনার হচ্ছে মূলত আরএফএল এর কোম্পানি। তো আমি যদি আপনাকে এক লিটার একটা দেখাই, উইনারেরটা হচ্ছে আপনারা পার্থক্য তাজের সঙ্গে আরএফএল এর সঙ্গে পার্থক্য হচ্ছে আপনার মূলত ব্র্যান্ড ভ্যালুতে। যেমন আরএফএল এর ব্র্যান্ড ভ্যালু বেশি, যেটা আপনার তাজের ওই ব্র্যান্ড ভ্যালু নাই, যার কারণে ওই জিনিস আপনারা তারা সেভাবে মার্কেটিং করে না, আর মার্কেটিং না করার ফলে তারা একটু কমে দিতে পারে। যেমন একই জিনিস আরএফএল এরই, শুধু পার্থক্য এক জায়গায়, আরএফএল আর তাজের মধ্যে একটা জায়গায় পার্থক্য মালের দিক মানে মালের কোয়ালিটিতে, সেটা হলো আরএফএল এর বডির মধ্যে, অর্থাৎ এটা ভালো সব কিছুই ফিনিশিং ভালো এবং ডাকনার ফিটিং ভালো, ভিতরে গ্লাস রাবার সব কিছুই, অর্থাৎ শুধু আপনার মানে তারা যে জিনিস ব্র্যান্ড ভ্যালুর কারণে দাম নিচ্ছে তা না, জিনিসের কোয়ালিটিও দিচ্ছে, যার কারণে দামও একটু নিচ্ছে।
এটা ফিনিশিং।
যেমন আপনার তাজেরটা এক লিটারেরটা আপনি তিনশো টাকায় পাবেন, একই জিনিস আরএফএল এরটা পেয়ে যাবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। পার্থক্য বুঝতেই পারতেছেন, তিনশো চারশো পঞ্চাশ, অর্থাৎ একশো পঞ্চাশ টাকার পার্থক্য দোনোটার মধ্যে। এটা হচ্ছে আপনারা একদম প্রিন্ট ছাড়া বডি আরএফএল এর। তো বলা হয়নি একটা কথা, আরএফএল গরম থাকার ক্ষেত্রে একদম নিশ্চিন্তে, যে এখানে তারা বডির গায়ে লিখে দিছে আট ঘন্টা গরম থাকবে, এখানে লেখা আছে। আর তাজেরটার মধ্যে বারো ঘন্টা গরম থাকবে, একদম পরীক্ষিত। এটা হচ্ছে এক লিটারের আরএফএল এর ফ্লাক্স। আরএফএল এর ফ্লাক্সের মধ্যে এক লিটারের মধ্যে এটা হচ্ছে আরেকটা প্রিন্টের, অর্থাৎ অনেকে একটু সৌন্দর্যের জন্য প্রিন্ট পছন্দ করে, তাদের জন্য এটা দারুণ কোয়ালিটি। প্রিন্ট গায়ে প্রিন্টের জন্য সামান্য বেশি, অর্থাৎ এটা পরে হচ্ছে আপনার চারশো সত্তর টাকা। গরম থাকা, ধরন, ফ্লাক্সের মান, কোয়ালিটি সব কিছু একই, শুধু প্রিন্টের জন্য দাম বেশি। ঠিক একই একইভাবে আপনার ছোটো সাইজ যে ফ্লাক্সটা, ছোটো সাইজ যেটা পাঁচশো এম এল এর, আরএফএল এ এক লিটারের ছোটো যেটা হয় সেটা হচ্ছে পাঁচশো এম এল। পাঁচশো এম এল হচ্ছে এই ফ্লাক্স। পাঁচশো এম এলটার দাম তুলনামূলক বেশি পড়ে, এটা পিচ্ছিটাই পড়ে হচ্ছে তিনশো ষাট টাকা। এটা সবগুলো একই মডেলের একই জিনিস, শুধু হচ্ছে আপনার ভিতরে গ্লাস, উপরে বডি। এটা যদি আপনারা প্রিন্ট ছাড়াটা নিতে চান সেক্ষেত্রে আপনার তিনশো পঞ্চাশ টাকায় এটা পাবেন আপনি, ছোটোটা পাঁচশো এম এল একটা, এক লিটারেরটা চারশো পঞ্চাশ, হাফ লিটারেরটা তিনশো পঞ্চাশ। অর্থাৎ বুঝতেই পারতেছেন ছোটো জিনিসের দাম তুলনামূলক বেশি, এ হচ্ছে পার্থক্য। এর পাশাপাশি আপনার আরও বড় সাইজের হয়, কেউ যদি আপনার এই ছোটো ফ্লাক্সে পানি সংরক্ষণ করতে কষ্ট হয় বা পরিমাণে কম হয়ে যায় মনে করেন, সেক্ষেত্রে তারা একটু বড় সাইজের ফ্লাক্স সংগ্রহ করতে পারেন। বড় সাইজের ফ্লাক্স আমি আপনাকে কয়েকটা কোম্পানি দেখাই, তার মধ্যে একটা দেখাবো হচ্ছে ওয়াকিবু। এটা হচ্ছে ওয়াকিবুর ফ্লাক্স।
নামে একটা কোম্পানি।
ওয়াকিবু অত্যন্ত ভালো কোম্পানি এবং আপনারা ফিনিশিং কোয়ালিটির দিক থেকে একদম সেরা। এটার এক লিটার সাইজও হয়, এক লিটার সাইজ আমি দেখালাম না, এক লিটার সাইজ একটা দাম পড়ে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ তাদের যে জিনিস তিনশো টাকায় পাবেন, ওয়াকিবুটা সেটা আরও পঞ্চাশ টাকা বেশি। এটা হচ্ছে ওয়াকিবুর দুই লিটার ফ্লাক্স, দুই লিটার ফ্লাক্স পড়ে হচ্ছে আপনার এটা পাঁচশো টাকা পড়ে। অত্যন্ত ভালো কোয়ালিটি এবং ফিনিশিংয়ের দিক থেকে সেরা, কারণ এটা হচ্ছে আপনার সাইজে বড়, দাম ওই হিসাবে কমে, পাঁচশো টাকায় দুই লিটারের একটা ফ্লাক্স পেয়ে যাবেন, অর্থাৎ এই জিনিসের ডাবল।
তো ওয়াকিবুর থেকে আপনার তাজেরটা পাওয়া যায় একটু কমে, কিছুটা কম দামে তাজেরটা পাওয়া যায়।
এটা হচ্ছে তাজের দুই লিটার ফিনিশিং। তাজের বলতে গেলে সত্য কথা যে তাজের ফিনিশিংটা কিছুটা ত্রুটিপূর্ণ, যার কারণে তারা দাম একটু কমে দেয়। এটা হচ্ছে দুই লিটার, পানি বেশিক্ষণ গরম রাখতে চাইলে তাজের বিকল্প নয়। তাজ কিন্তু ফিনিশিং যাই হোক পানি গরম রাখার জন্য সেরা, একদম পরীক্ষিত। তো এটা হচ্ছে দুই লিটার, দুই লিটারের এটা হচ্ছে আপনার তাজেরটা হচ্ছে সাড়ে চারশো টাকা, অর্থাৎ ওয়াকিবু থেকে পঞ্চাশ টাকা কম। আবার এটার মধ্যে আপনার দুই লিটার যদিও আরএফএল তৈরি করে না, কিন্তু তারা ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা ফ্লাক্স তৈরি করে, দুই লিটারের থেকে সাইজে ছোট, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট লিটার তারা সামান্য ছোট পরিমাণ। এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা পড়ে, পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এই যে ওয়াকিবু, তাজ, তারপর হচ্ছে আরএফএল দেখালাম, এর মধ্যে আরএফএলটা ব্র্যান্ড ভ্যালুর কারণে পঞ্চাশ টাকা বেশি আমি বলবো, কারণ এটা আর ওয়াকিবুর মধ্যে ফিনিশিংয়ে কোনো পার্থক্য আছে বলে আমি দেখিনি। এগুলোর পাশাপাশি আরও মডেলের ফ্লাক্স হয়, তার মধ্যে একটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার পুশ ফ্লাক্স। পুশ ফ্লাক্স হচ্ছে আপনারা, এটার সুবিধা একটাই যে সাইজে ছোট হয়, পুশ ফ্লাক্সগুলো সাইজে বড় হয় না, এগুলো ছোট হয়। এটা এক লিটার পরিমাণ সাইজ, ক্যাপাসিটি সর্বোচ্চ এক লিটার। তো এটা হচ্ছে পুশ ফ্লাক্সের সুবিধা হচ্ছে আপনার ঢাকনাটা খুললে পানি বের করা লাগবে না, যেটা নর্মাল ফ্লাক্সগুলোর মধ্যে করা লাগে। এটা হচ্ছে এখানে পুশ করবেন, ঢাকনা পুশ করে কাত করলেই পানি পড়বে, আবার পুশ করলে লক হয়ে যাবে, অর্থাৎ তখন আবার পানি বের হবে না। তো এটা আপনার ওই খোলা সিস্টেম হচ্ছে মুখাটা এখানে ওই গ্লাস খোলার সিস্টেম ঠিক একই, এখানে পিছন দিক থেকে খুলবে বা লাগাবে, টাইট দিয়ে দিবে, ওই একই জিনিস, কোনো পার্থক্য নাই, ঠিক আছে। শুধু পার্থক্যের জায়গায় হচ্ছে আপনার ওইটা, এটার দাম পড়ে হচ্ছে আপনার ছশো টাকা। ছশো টাকায় এ ধরনের আপনার ফ্লাক্স পেয়ে যাবেন। এটা <clears throat> চায়না ফ্লাক্স, খুব ভালো মানের ফ্লাক্স। এটার মধ্যে আরেকটা হয় হচ্ছে আপনার স্টিল বডি। মূলত আপনারা শুধু বডিতে গিয়ে মানে দামে কিছুটা পার্থক্য হয়েছে, এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখতে অনেক কোয়ালিটিফুল মনে হয়, প্রিমিয়াম। তো এটা আসলে আপনি দেখতে সুন্দর, প্রিন্টেডটার তুলনায় স্মার্ট কোয়ালিটি আর কি। ফ্লাক্স বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে এই কোয়ালিটির ফ্লাক্সগুলো অনেক ভালো মানের। এগুলো বিভিন্ন কোম্পানির হয়, নোভা হয়, তারপর হচ্ছে আপনার লায়ন স্টার হয়, বিভিন্ন কোম্পানির হয়। তবে এ ধরনের কোম্পানিতে দামে খুব একটা পার্থক্য নাই, জিনিসে মানে আপনার মডেলে গিয়ে তখন দাম কম বেশি হয়। যেমন আপনাকে যেগুলো দেখালাম ওগুলোর তুলনায় এগুলো তুলনামূলক ভালো, যার কারণে এগুলো রেটও বেশি। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, আর অবশ্যই গরম রাখে বা থাকার গ্যারান্টি সহকারে নিয়ে নেবেন। যদি গরম না থাকে তাহলে ফ্লাক্সের কোনো দুই টাকাও দাম নেই। এর কারণ হচ্ছে তখন ফ্লাক্স ব্যবহার করা সাধারণ বোতল ব্যবহার করার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।